ফেসবুক থেকে ওই সকল ব্যক্তিরা কখনো সফলতা পাবে না যারা অন্যের ভিডিও না দেখে কমেন্ট করে। আচ্ছা, একটা ভিডিও যখন আমরা আপলোড করি তখন আমাদের সবারই ইচ্ছা থাকে যে আমাদের ভিডিওগুলো সবাই দেখবে, দেখে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করবে। কিন্তু সেই কাজটা যখন অন্যরা ভিডিও না দেখেই করে ফেলে তখন কিন্তু মনটা সত্যি একদম খারাপ হয়ে যায়। ভিডিওতে কমেন্ট হয় প্রচুর, কিন্তু ভিউ একদমই হয় না। কেন জানেন? যখন অন্যরা ভিডিওটা প্লে না করে কমেন্ট করে ফেলে তখন সেই ভিডিওতে কখনোই ভিউ কাউন্ট হয় না। তো আমি আপনাদের কাছে আন্তরিকভাবে অনুরোধ করবো যাতে আপনারা কখনো অন্যের ভিডিও না দেখে কমেন্ট করবেন না। আপনি যেহেতু অন্যের ভিডিওতে না দেখে কমেন্ট করতেছেন, আপনার ভিডিও তো অন্য কেউ না দেখে কমেন্ট করতেছে, তাই না? তাই এসব না করে ফেসবুকের গাইডলাইন মেনে আসুন আমরা সবাই কাজ করি। সফলতা পেলে না হয় সবাই একসাথেই পাবো। তারপরে যে একটা মেন কথা সেটা হলো গিয়ে, এখন কিন্তু ফেসবুক প্রতিনিয়ত অনেক আপডেট হচ্ছে। আমাদের সবার উচিত ফেসবুকের আপডেটগুলো মেনে তারপর কাজ করা। ফেসবুকের যে গাইডলাইনগুলো আছে, ফেসবুক আমাদেরকে যে নিয়মগুলো মেনে কাজ করতে বলেছে সেগুলো মেনে আমরা একটু কাজ করি। ইনশাআল্লাহ 2025 সালে হয়তো আমাদের জন্য ভালো কিছু অপেক্ষা করে আছে। তো আমরা যদি এই ফেসবুক প্ল্যাটফর্মটাকে ব্যবহার করে একটা ভালো কিছু অর্জন করতে পারি তাহলে এটা খারাপ কি বলে? আমাদের সবারই আশা যে এখান থেকে আমরা সবাই মনিটাইজেশন অন করে এখান থেকে টাকা ইনকাম করব। আমরা যারা নারীরা আছি আমরা কিন্তু চাইলেই ঘরে বসে অনেক কিছু করতে পারি। আমাদের মধ্যে যে দক্ষতাটা আছে, আমরা যে কাজে পারদর্শিতা বেশি, সে কাজটা কিন্তু ফেসবুকের ভিডিওর মাধ্যমে তুলে ধরে কিন্তু সবার সাথে উপস্থাপন করতে পারি। সবাই যদি আমাদের ভিডিওগুলো পছন্দ করে তাহলে কিন্তু আমরা এখান থেকে ভালো অঙ্কের একটা টাকা ইনকাম করতে পারবো এখান থেকে। তো আমি যেটা পারি সেটা আমি এখানে উপস্থাপন করি, আপনি যেটা পারেন আপনি সেটা করতে পারেন, কোনো সমস্যা নাই। আপনি সংসারের কাজে ফাঁকে ফাঁকে যে সময়টুকু পান সেই সময়টুকু কিন্তু আপনি কাজে লাগাতে পারেন। দেখেন এখন বিকেল টাইম, আসরের নামাজ শেষ করে আমি হচ্ছে ছাদে আসছি, এখানে কাপড় নিতে আসছি ছাদে। আর এখানে আমাদের কিছু কবুতর আছে, সেই কবুতরগুলোকে একটু খাবার খাওয়াতে আসছি। তো খাবার খাওয়ানোর পাশে ভাবলাম যে আমার এখন একটু সময় আছে, তো আমি একটু ভিডিও বানিয়ে নিই। দেখেন আমি কিন্তু এখন আমাদের ভিডিও, আমাদের ছাদে যে এই যে টাঙ্কিটা আছে দেখতে পাচ্ছেন, এই টাঙ্কির পাশে হচ্ছে কি সাইড ওয়ালের পাশে দিয়ে হচ্ছে কি এরকম সুন্দর কিছু ফুল ধরেছে। এটাকে আমরা জংলি ফুল বলি, কিংবা এটা লতা ফুলও হয় বটে। তো এই যে আমি এখন এই যে ভিডিওটা বানাচ্ছি, এটা কিসের জন্য বানাচ্ছি জানেন? যাতে করে আমি এখান থেকে ভিডিও আপলোড করে মনিটাইজেশন অন করে টাকা ইনকাম করতে পারি। তো আমি যেহেতু করতেছি, তো আপনি কেন পারবেন না বলেন? অন্যরা যেহেতু ভিডিও আপলোড করে এখান থেকে টাকা ইনকাম করতে পারতেছে, তো আমরা কেন পারবো না? আমি মনে করি যে আপনার মধ্যে যদি অধীর আগ্রহ থাকে কোনো কিছু অর্জন করার ক্ষেত্রে, তাহলে আপনি সেটা যেভাবেই হোক না কেন আপনি অর্জন করেই ছাড়বেন। আপনার মধ্যে সেই দৃঢ় বিশ্বাসটা থাকতে হবে। তো আমি সবসময়ই চিন্তা করি যে আমি যেটা পারি আমি সেটাই আপনাদের সামনে তুলে ধরি। আমি যেটা পারি না সেটা আমি কখনো আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব না।
তো আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের কাছে আমি আসলে জানি না, অবশ্যই আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আমার কথাগুলো যদি আপনার কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটা সবার সাথে শেয়ার করে ওনাদেরকে দেখার সুযোগ করে দিবেন। ইনশাআল্লাহ আমি সবসময় আপনাদের পাশে ভালোবাসার হাত দিয়ে বাড়িয়ে আছি এবং আগামীতেও থাকবো। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ।